হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে আমি একটা রেমেডি শেয়ার করছি, ফেস প্যাক বা বডি পলিশ বলতে পারো, ফেস পলিশ বলতে পারো। ভীষণ ভালো, মানে স্কিনে যাদের খুব বার্ধক্য চলে এসছে, এজিং চলে এসছে, অ্যান্টি এজিং, এদের কিন্তু অ্যান্টি এজিং রিমুভ করবে, চোখের তলায় কালি দূর করবে, ত্বককে কিন্তু টান টান মসৃণ রাখবে। আর তার সাথে বলে রাখি, যাদের খুব ট্যান পড়েছে তাদের তো কোনো কথাই নেই, ম্যাজিকের মতো কিন্তু কাজ করবে ত্বকে। তো চলো রেমেডিটা দেখে নিই। খুব সিম্পল। একটা পাত্র নেবে, পাত্রের মধ্যে নিয়ে নেবে হচ্ছে চালের গুঁড়ো। দেখো তোমরা অনেকে প্রশ্ন করো যে কোন চালের গুঁড়ো, কী চালের গুঁড়ো, এরকম কোনো ব্যাপার না। মার্কেটে যাবে, বলবে চালের গুঁড়ো দাও, চালের গুঁড়ো দিয়ে দেবে, নর্মাল সেদ্ধ চাল যেটা আমরা খেয়ে থাকি ভাত। তো চালের গুঁড়ো কিন্তু প্রচুর প্রচুর ভালো আমাদের ত্বকে টান টান রাখার জন্য, ত্বকে গ্লাস ফিনিশ বানানোর জন্য। তো এর মধ্যে নিতে হবে দেখো কফি, হাফ চামচ মতো কফির গুঁড়ো নিয়ে নেব। কফি তো মার্কেটে সব সময় পাওয়া যায়। আর কফি বন্ধুরা বলতে পারো স্কিনে বহুত বহুত উপকারে আসে, ত্বককে সানরেজ থেকে রক্ষা করে, ত্বকের পিগমেন্টেশন, ব্ল্যাক হেডস এগুলো রিমুভ করে, ত্বকের দাগ স্পট রিমুভ করে, ত্বকে ফর্সা করে। তো অনেক অনেক বেনিফিট কিন্তু কফি। এর মধ্যে নিয়ে নেবো দেখো এইটা, এটা কিন্তু দুধ প্লাস সর মিক্স করা, সরটাই বেশি বলতে পারো। এটা কিন্তু আমার জন্য ভীষণ ভালো, এই দুধের সরটা দিয়ে মিক্স করা। মানে দুধ তো ঠিক আছে, কিন্তু দুধের সর দিয়ে মিক্স করলে না আমি মনে হয় এক্সট্রা হোয়াইটনিং পাওয়া যায়, এরকম আমার লাগে। আর এটা কিন্তু সত্যি, তোমরা নিজে ইউজ করে দেখো, দেখবে খুব ভালো কিন্তু দুধের সর দিয়ে এটা ফেটিয়ে নেওয়া, বিশেষ করে যাদের ড্রাই স্কিন। আর তোমাদের যদি নর্মাল টু অয়েল স্কিন থাকে তাহলে দুধ দিয়েই, কাঁচা দুধ দিয়ে এটা মিক্স করে নেবে। তো দেখো আমি এখানে দুধের সর দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি, একদম পুরো মালাইয়ের মতো কিন্তু ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এটাই পুরো ফেসে, গলায়, ঘাড়ে অ্যাপ্লাই করতে হবে। সবসময় মনে রাখবে ফেসের সাথে সাথে একটু গলায় ঘাড়েও মেখে নেবে, তাহলে কি হবে, যে ট্যানটা গলায় ঘাড়ে পড়ে সেটা কিন্তু উঠে যাবে এবং ফেসের সাথে সাথে গলা ঘাড়ের ত্বকও ফর্সা উজ্জ্বল চকচকে হবে। তো এভাবে একটু ডলে নেবে মুখে, অন্তত দু মিনিট বা দেড় মিনিট মতো মাসাজ করে নেবে, তাহলে ভেতরে লোমকূপের ময়লা সমস্ত বেরিয়ে আসবে। তো অবশ্যই পাঁচ মিনিট রেখে বা দশ মিনিট রেখে জল দিয়ে ধুয়ে ফেলো। ভিডিওটি ভালো লাগলে লাইক।